চ্যাম্পিয়ন্স লিগের লিগ স্টেজের তৃতীয় ম্যাচে গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসকে ছয় এক গোলে বিধ্বস্ত করেছে ফ্লিকের বার্সেলোনা। বেশ কিছুদিন পর বার্সার কাছ থেকে একেবারে অথেন্টিক একটা পারফরমেন্স পেলাম। আর হ্যান্সি ফ্লিক এর নেপথ্যে যেমন আছেন আছেন বার্সা প্লেয়াররাও। সত্যিকার অর্থে অলিম্পিয়াকোসকে এই ম্যাচের দ্বিতীয়ার্ধে একেবারে সুযোগই দেয়নি বার্সেলোনা। প্রথমার্ধে কিছুটা আক্রমণ করেছে Olympiacos এবং ওভারঅল বার্সার সঙ্গে তাল মিলিয়ে খেলার চেষ্টাও করেছে। দ্বিতীয়ার্ধের প্রথম পাঁচ ছয় মিনিটও সেই চেষ্টাটা করে গিয়েছে, তবে এরপর বার্সা এককভাবে ম্যাচে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ছয় ছয়টা গোল নব্বই মিনিট পর্যন্ত কমপ্লিট করে ম্যাচটাকে হাতের মুঠোয় নিয়ে এসে এবারের চ্যাম্পিয়ন্স লিগের লিগ স্টেজের তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয়টা তুলে নিয়েছে। ওভারঅল বর্তমানে বার্সা আসলেই ধারাবাহিক ফুটবল খেলছে। শেষ ম্যাচেও লা লিগাতে জয় পেয়েছে এবং এল ক্লাসিকোর আগে চ্যাম্পিয়ন্স লিগে এইরকম দুর্দান্ত একটা পারফরমেন্স বার্সা প্লেয়ারদের মনোবল বৃদ্ধিতেও অনেক সহায়ক ভূমিকা পালন করবে বলেই আমি বিশ্বাস করি। নেক্সট ম্যাচে কিন্তু এল ক্লাসিকো, সেটার দিকেও আমাদের নজর রাখতে হবে। ম্যাচের দিকে যদি এবার ফোকাস করি, মাত্র সাত মিনিটেই ফেরমিন লোপেজের গোলে বার্সেলোনা লিড নিয়ে নিয়েছে। এরপর যদিও বার্সা ধারাবাহিক ছিল, আক্রমণ করতেছিল, কিন্তু কোনো গোল পাচ্ছিল না। মাঝে মধ্যে অলিম্পিয়াকোসও কিন্তু ভালো কিছু চান্স ক্রিয়েট করেছে, তবে তারাও গোল করতে পারেনি। উনচল্লিশতম মিনিটের সময় Fermin Lopez দলের এবং নিজের দ্বিতীয় গোলটা করলেন। বার্সা তখন দুই শূন্য গোলের লিডটা কনফার্ম করেছে। দ্বিতীয়ার্ধে নেমেই একটা পেনাল্টি কনসিড করে বসে বার্সা, যেখানে তিপ্পান্ন মিনিটে এল কাবি গোল করে ব্যবধান কমিয়েছেন দুই এক। তবে ওই অতটুকুই। এরপর বার্সা অলিম্পিয়াকোসকে আর কোনো সুযোগই দেয়নি, বরঞ্চ সাতান্ন মিনিটে অলিম্পিয়াকোসের আর্জেন্টাইন মিডফিল্ডার হেজে লাল কার্ড দেখে মাঠ ছাড়লে Olympiacos দশ জনের দলে পরিণত হয় এবং এরপর বার্সা অলিম্পিয়াকোসের উপর দিয়ে জাস্ট স্টিম রোলার চালিয়েছে। এরকম ফুটবলটাই কিন্তু আমরা বার্সার কাছ থেকে দেখেছি। হ্যান্সি ফ্লিকের এই ডিভাস্টেটিং কৌশলটা অনেকদিন পর বার্সা মাঠে একেবারে পারফেক্টলি ইউটিলাইজ করতে পেরেছে এবং সেই আউটকামটাও বার্সা ম্যাচ শেষে ছয় গোলের বড় জয়ের ধারা পেয়েছে। আটষট্টি মিনিটে এবার বার্সেলোনা একটা পেনাল্টি পায়, রাশফোর্ডকে ফাউল করা হয়েছে, লামিন ইয়ামাল পেনাল্টি থেকে গোল করেছেন, বার্সার লিডটা হয় তিন এক। এরপর তো একেবারে একের পর এক গোল করেছে। সত্তর থেকে আশি এই দশ মিনিটেই তিনটা গোল পেয়েছে। চুয়াত্তর মিনিটে যার শুরুটা করেছিলেন মার্কাস রাশফোর্ড, যেটা ছিল তার এই ম্যাচে প্রথম গোল এবং এই গোলের মাধ্যমে রাশফোর্ডও গোলের খাতায় নাম লিখিয়েছেন। ছিয়াত্তর মিনিটে Fermin Lopez নিজের তৃতীয়, দলের পঞ্চম গোলটা করলেন এবং Fermin Lopez হ্যাট্রিকটাও কমপ্লিট করে ফেললেন। চ্যাম্পিয়ন্স লিগে এই প্রথম Fermin Lopez হ্যাট্রিক পেয়েছেন। এরপর উনআশি মিনিটে আবারও গোল করেছেন মার্কাস রাশফোর্ড, আর এই গোলের দ্বারা মার্কাস রাশফোর্ড এই ইংলিশম্যান চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটাতে জোড়া গোল কমপ্লিট করেছেন। এরপরও বার্সা আক্রমণ করেছে ভালোই, তবে অলিম্পিয়াকোসের তখন আর কিছুই করার ছিল না, জাস্ট ডিফেন্সিভ ডিউটি বাদে, মানে নিজেরা যেন আর কোনো গোল কনসিড না করে সেটার জন্যই Olympiacos এরপর খেলে গিয়েছে এবং শেষ দশ বারো মিনিট মোটামুটি ডিফেন্সিভ ফুটবলের কারণে বার্সা আর গোল করতে পারেনি। তবে বার্সার এই পারফরমেন্সে অ্যাটলিস্ট আমি সন্তুষ্ট, কেননা অনেকগুলো দিন পর বার্সার থেকে একেবারে ডিভাস্টেটিং একটা ম্যাচ বা পারফরমেন্স আমরা দেখতে পেরেছি। এটাই আসলে চোখের শান্তি কিংবা মনের শান্তির মতো একটা বিষয়, কেননা সামনেই এল ক্লাসিকো, চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচ, আর রিয়ালের বিপক্ষে খেলার আগে এইরকম বড় একটা জয় বার্সাকে আসলেই মানসিকতার দিক থেকেও অনেকখানি এগিয়ে রাখবে।
আর তিন ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের লিগ স্টেজে এটা বার্সার দ্বিতীয় জয়, মানে তিন ম্যাচে ছয় পয়েন্ট। বার্সা বর্তমানে তিন নম্বর পজিশনে রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের লিগ টেবিলে। যদিও আজকে রাতেই ম্যাচ রয়েছে, বার্সা আরও কিছুটা নিচে নেমে যেতে পারে। তবে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে হারের পর বার্সা যে একটা ওভারঅল অসাধারণ কামব্যাক করেছে, এইটার কারণেও এই ম্যাচটাকে আপনার স্মরণে রাখতে হবে। হ্যান্সি ফ্লিক তার ট্যাকটিক্যালি আরও একটা আউটক্লাস ম্যাচ এই ম্যাচে কাটিয়েছেন। Olympiacos দ্বিতীয়ার্ধে কোনো সুযোগই পায়নি, বার্সা ডিফেন্সিভলিও ভালো খেলেছে, কিন্তু ওই পেনাল্টি থেকেই একটা গোল কনসিড করেছে। তা না হলে Olympiacos পুরো ম্যাচে বার্সা জালে গোল দিতে পারেনি, গোল করার মতো আক্রমণ করতে পারেনি। এইটাও আসলে বার্সার ডিফেন্সিভ ট্রানজিশনের কথাও আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে। তবে বড় ম্যাচে বার্সার ডিফেন্স অনেক সময় কলাপস করে যায়, সেটা যাতে সামনে না করে এ লক্ষ্যেই হ্যান্সি ফ্লিকের এখন ডিফেন্স নিয়ে কাজ করা উচিত। সব মিলিয়ে বার্সা আসলেই মনে রাখার মতো একটা জয় চ্যাম্পিয়ন্স লিগে তুলে নিয়েছে অলিম্পিয়াকোসকে ছয় এক গোলে বিধ্বস্ত করার মাধ্যমে। বার্সা রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।